Hello everyone, welcome back to our channel. তো আপনারা দেখছেন আমার ভিডিও। তো অনেক দিন পর একটা ভিডিও করছি, আর এই ভিডিওটা একটু অনেক দিন আগেকারই। তো তোমরা জানোই অনেকে যে আমাদের এখানে যখন রেমাল ঝড় এসেছিলো তখন অনেকেই মানে অনেকটা ভয়ে ভয়ে ছিলাম আমরা, কি হবে না হবে, কিন্তু ঝড়টা খুব একটা হয়নি যদিও। কিন্তু সেই দিনেই আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। তো যেহেতু ঘরেই বসেছিলাম, কোনো কাজ ছিল না, বেকার লাগছিল, তো সেই কারণে হঠাৎ ডিসিশন নিই যে বনুকে আজকে সাজাবো। তো ওর চুলে খোপাটা করার পরেই ভাবলাম তাহলে একটু ওকে সাজাই, আর ও সাজতে ভীষণই ভালোবাসে, সেই কারণে ওকে সুন্দর একটা খোপাও করে দিয়েছি চুলে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওর লুকটা হয়তো তোমরা ফার্স্টে একটু দেখেছো। হ্যাঁ, ওকে খুব সিম্পলভাবেই সুন্দর করে সাজিয়েছিলাম। জানি না তোমাদের কেমন লেগেছে, ওর তো খুবই ভালো লেগেছে মোটামুটি আমাকে যেরকম রিভিউ দিয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে সেটা জানিও। আর কিছুক্ষণ মধ্যেই ওকে সাজাচ্ছিলাম। আর আমাদের পেছনে পর্দা দেখে হয়তো বুঝতে পারছো ঝড় চলছে, খুবই সামান্যই ঝড় হয়েছে বলতে গেলে, খুব একটা ঝড় হয়নি, কিন্তু তাও বৃষ্টিটা প্রচণ্ড পরিমাণে হচ্ছিল বাইরে। তো ঝড় বৃষ্টির মধ্যে ভালোই লাগছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর ওকে সাজাতেও ভালো লাগছিলো বেশ। তো আমি মোটামুটি সাজাচ্ছিলামই, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর ওকে আইশ্যাডো পরিয়ে দিয়েছি, আর সেটাই ও দেখছিল, আর ওর আইশ্যাডোটা পছন্দই হয়েছে সেটাই তোমাদেরকে বলছিল। আচ্ছা, তোমরা দেখেই বলো তো যে আইশ্যাডোটা দুটো চোখেই সমান সমান হয়েছে কিনা, কারণ ক্যামেরা একটু অন্যরকম লাগছে, তো সেই কারণে তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমাদের সামনে থেকে মোটামুটি একই লাগছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো। তোমাদেরকে তো ফার্স্টেই বলেই দিয়েছি যে ওকে খুব একটা হালকা মেকআপই করেছি, সেই কারণে আইশ্যাডো পরিয়েও ডান করে দিয়েছি। আর আইলাইনারটা পরানো হয়নি, আর কাজলও পরেই না, কারণ ও মানে কাজল পরলে অনেকের একটু প্রবলেম হয়, সেটাই ওর হয়। আর লিপস্টিক ও নিজেই পরে নিয়েছে, কারণ ওকে লিপস্টিক পরাতে একটু প্রবলেম হয়। আর ও শাড়ি খুব সুন্দরভাবে পরে, কিন্তু তাও মোটামুটি যতটা দেখছো ওই পরেছে, শুধু কুচির কাজটা মা একটু ঠিক করে দিচ্ছিল। তো ওর লুকটা পুরো ডান হয়ে গেছে। এবার তোমরাই দেখে বলো যে কেমন লাগছে, কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, মেলায় যাব রিক্সা চড়ে বসবি পাশে তুই। বন্দি আছে হাজার আশা বুকের মাঝে দেখ, একটু চিনে নিলেই হব দুজন মিলে এক। তবু স্বপ্নের মুখ তোলে না, ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না, পড়ছে কেন বিনা মেঘে বাজ পদ্য লেখা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আর সাজানোটা যদি ভালো লাগে বা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।